আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছি উত্তরা উত্তর উত্তরা স্কয়ার শপিং মলে সিওয়াইসির আরও নতুন একটি ব্রাঞ্চের কাজের জন্য। তো আমরা এই শপটিতে টোটাল যে কাজগুলো আপনারা দেখবেন সম্পূর্ণ কাজই RR Interior করা হাতে, সব কাজই আমরা প্যাকেজে নিয়ে নিয়েছি মালসহ। টোটাল কাজটি আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছি উত্তরা উত্তর উত্তরা স্কয়ার শপিং মলে সিওয়াইসির আরও একটি নতুন শপিং মলের আমাদের কাজ আলহামদুলিল্লাহ আজকে শেষ করেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো পুরো আমাদের প্রজেক্টটি কোথায় কি করেছি আর কোথায় কোন ম্যাটেরিয়ালসটা ইউজ করেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, R&R interior পাশে থাকুন, তো দেখতে থাকুন আমাদের কাজের কোয়ালিটিগুলো। আমরা ঢুকতেই এখানে তো দেখলেন একটা ডোর আছে, ডোরের পাশে আমরা এখানে একটা স্পেস রেখেছি। আসলে আমরা নিচে পরিষ্কার করি না, তো এই জন্য একটু ময়লা দেখা যাচ্ছে। আমরা এইখানে একটা এলইডি স্ক্রিন রাখবো, এই কারণে এই জায়গাটা ফাঁকা রেখেছি। তার উপরে এখানে জায়গাটা আমরা ইউজ করেছি, ক্যাবিনেট সিস্টেম করেছি। পাশে একটা এখানে ছোট্ট একটা ডিজাইন দিয়ে দিয়েছি, এখানে আমাদের ডিসপ্লে থাকবে ভিডিও গ্রাফিক করার জন্য, এখানে ডিসপ্লেটা থাকবে। পাশে আমরা দিয়েছি এখানে দেখেন নিচে ক্যাবিনেট, এখানে ডিসপ্লে থাকবে, উপরে ওপেন ক্যাবিনেট, এখানে প্রোডাক্ট থাকবে, নিচেও আমাদের প্রোডাক্ট থাকবে। এখানে হিউজ পরিমাণ জায়গা আছে, নিচে হিউজ পরিমাণ নিচে জায়গা আছে। মানে টোটাল কথা একটা শপে প্রায় আপনার ৭,০০০ পিস এখানে প্রোডাক্ট রাখতে পারবে। ৩৬০ স্কোয়ার ফিট আমাদের এই জায়গাটা। তো তার পাশে আমরা এখানে ক্যাশ কাউন্টার দিয়েছি। আসলে কাউন্টারের পাশে এখানে আমরা লোগোটা দিব। কাউন্টারের ব্যাক সাইডে আমরা এখানে ডিজাইন করেছি একদম প্লেন। কাউন্টারের ভিতর সাইডটা আপনাদের দেখাই, দেখেন ভিতরের সিস্টেমটা আপনাদের দেখাই যে এখানে আমরা ভিতরে কোথায় কি করেছি। আমাদের এইখানে পজ মেশিন, ক্যাশের যে বিল মেশিন টেশিং এগুলো থাকবে। এখানে মনিটর দিয়েছি, মনিটরের পাশে এখানে কিবোর্ড থাকবে। আর পাশে এখানে তিনটা ডয়ার দিয়ে দিয়েছি আমরা, এত সুন্দর করে ডয়ারগুলো সব এসএসের চ্যানেল ইউজ করা হয়েছে। আর হ্যান্ডেলগুলো দেখেন কত সুন্দর করে হ্যান্ডেলগুলো আমরা এত গোল্ডেন কালারের হ্যান্ডেলগুলো ইউজ করেছি। প্রত্যেকটা হ্যান্ডেল আপনার গ্যারান্টি সহকারে এখানে লাগানো হয়েছে, কোনোটা হ্যান্ডেলই নষ্ট হবে না। পাশে আমরা এখানে প্যাকেটিং করার জন্য, অর্থাৎ প্রোডাক্ট প্যাকেট করার জন্য এই জায়গাটা আমরা ইউজ করেছি। ওইখানে ম্যানেজার বসবে, এখানে ভাঁজ করবে, ভাঁজ করে এটা প্যাকেট করবে, এখানে প্যাকেট রাখবে, এখানে ভিতরে আরও প্যাকেট রাখতে পারবে। পাশে এখানে পুরোটাই ডিসপ্লে সিস্টেম আমরা করেছি। উপরে ক্যাবিনেট, নিচেও ক্যাবিনেট, এই সাইডটাও ক্যাবিনেট। আমাদের মূল কথা হচ্ছে সবটাকে আমাদের ফুটাইতে হবে শুধু ডিসপ্লে দিয়ে।
আপনারা যারা শোরুম, বাসা বাড়ি ইন্টেরিয়র করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, RR interior. দেখেন আমরা মাঝখানে এখানে আলনা সিস্টেম করেছি, এখানে ডিসপ্লেগুলো করলে অনেক সুন্দর লাগবে, দুই পাশ থেকে দেখা যাবে। পাশাপাশি এখানে আরেকটা ডিসপ্লে দিয়েছি আমরা, এটা নতুন মডেল আমরা নিজেরাই করেছি। এ পাশে ডিসপ্লে থাকবে, ও পাশে ডিসপ্লে থাকবে, এটার এক স্টাইল, এটার এক স্টাইল। পাশে আমরা এখানে করেছি টায়াল রুম, ছোট্ট করে এক টায়াল রুম দিয়েছি। এখানে ভিতরে মিরর দিয়েছি, তিন পাশে তিনটা, বাহিরে দিয়েছি এ পাশে একটা, এ পাশে একটা, যাতে ডিসপ্লে সুন্দরভাবে কাস্টমার দেখতে পারে। ভিতরের মিররগুলো একবারে সুন্দর করে ইউজ করেছি আমরা। উপরে এখানে পুরো সেট আপটা টায়াল রুমের উপর আমরা ক্যামেরা সেট আপ রেখেছি, যা যা আছে। আর এপাশে কি বলবো, এই পাশে তো দেখতেছেনই আপনারা, গ্লাসের সামনে আসলে জায়গাটা ফাঁকা রাখলে দেখতে খারাপ দেখা যায়, কারণ একটা শপ অনেক টাকা দিয়ে একটা ক্লায়েন্ট ভাড়া নেয়, অ্যাডভান্সও অনেক টাকা যায়। এই কারণে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা আমরা ইউজ করতে, কারণ এক ইঞ্চি জায়গার মূল্য অনেক। এই কারণে আমরা এই সামনের জায়গাটাকে এখানে আলনা সিস্টেম করেছি। বাইর সাইডে লুক থাকবে, এখানে কাস্টমার অ্যাক্সেলেটার থেকে নামলেই দেখতে পারবে এখানে হ্যাঙ্গার ডিসপ্লে থাকবে, এবং ভিতর সাইডেও হ্যাঙ্গার ডিসপ্লে থাকবে এখানে। এই কারণে আমরা সিস্টেম করেছি। আর নিচে জায়গাটা ক্যাবিনেট করে দিয়েছি যাতে ধুলাবালি না লাগে। আর নিচে আমরা দেখেন কত সুন্দর করে কার্পেট এখানে ইউজ করেছি, কারণ প্রত্যেক শোরুমেই নিচে দেখা যায় টাইলস, আর আমাদের এই কোম্পানির শোরুমের প্রতিটা শপেই আমরা নিচে কার্পেট দিয়েছি, কারণ একটু যাতে ডিফারেন্ট থাকে। আর কালারগুলো দেখেন, লাইটের সেট আপগুলো দেখেন কত সুন্দর করে লাইটগুলো আমরা ইউজ করেছি। সিলিং ছাড়াই আমরা উপরে যে লাইটগুলো ইউজ করেছি আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে আমরা মাঝখানে টিউবলাইট ইউজ করেছি, তার মাঝখানে এখানে প্রোফাইল লাইট ইউজ করেছি, আর চতুর্পাশ দিয়ে আমরা ইউজ করেছি ট্রাক লাইট, ওয়ার্ম কালার, সাদা কালার, আর আমাদের ক্যামেরা সেট আপও করেছি। টোটাল কাজটাই আমরা প্যাকেজে নিয়ে নিয়েছি।
তো
সব মিলিয়ে আমাদের টোটাল কাজটি কেমন হয়েছে অবশ্যই ভিউয়ার্সরা জানাবেন। আর RR interior সারা বাংলাদেশে ইন্টেরিয়র কাজ করে থাকে, বাসা বাড়ি, অফিস, আদালত, যে কোনো শোরুমের কাজ হোক না কেন আমরা দক্ষ কারিগর দ্বারা কাজগুলো করে থাকি। তো আপনাদের যদি কাজটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 10 নম্বর, পূর্ব মণিপুর 1173। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।